সাথী, তোর বয়ফ্রেন্ড কখন আসবে?
এই তো এক্ষুনি চলে আসবে, একটু ওয়েট কর। এই তো আমার বয়ফ্রেন্ড চলে এসেছে।
আরে দাদা, তোমাকে কোথায় যেন দেখেছি মনে হচ্ছে। ও, মনে পড়েছে, তুমি সেই ফুচকাওয়ালা না? আগের দিন যার থেকে আমি আর আমার বয়ফ্রেন্ড ফুচকা খেয়েছিলাম। সাথী, তুই লাস্ট পর্যন্ত এই ফুচকাওয়ালার সঙ্গে রিলেশনে গেলি? আমি এটা তোর কাছ থেকে আশা করিনি। আর আমার বয়ফ্রেন্ড এসে যদি দেখে আমি এই ফুচকাওয়ালার সঙ্গে দাঁড়িয়েছি, তাহলে আমার বয়ফ্রেন্ডই আমার সঙ্গে ব্রেকআপ করে নেবে। আমি আসছি রে।
সাথী, তোমার বান্ধবী ঠিকই বলেছে, তুমি দেখতে শুনতে ভালো, শিক্ষিত একটা মেয়ে। আমার মতো একজন ফুচকাওয়ালার সঙ্গে কেন রিলেশনে এলে? তুমি তো পারতে একটা বড়লোক ছেলের সঙ্গে প্রেম করতে।
চুপ করো তুমি, এ ধরনের কথা আর বলো না। ঋদ্ধি, তুমি ফুচকা বিক্রি করো তাতে কি হয়েছে? কাজ তো করো, চুরি তো আর করো না। ঋদ্ধি, আমি আর কারোর সঙ্গে মিশবো না। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সঙ্গেই থাকবো।